নীলা আর আদিত্যর পরিচয় হয়েছিল বিশ্ববিদ্যালয়ের প্রথম দিনে। বিশাল ক্যাম্পাস, অচেনা মুখের ভিড়ে নীলা হারিয়ে গিয়েছিল দিকনির্দেশনায়। ঠিক তখনই হাসি মুখে এগিয়ে এসেছিল আদিত্য। হারিয়েছ? জিজ্ঞাসা করেছিল সে। নীলা কিছুটা অপ্রস্তুত হয়ে মাথা নেড়েছিল। সেই ছোট্ট সহায়তার মধ্য দিয়েই শুরু হয়েছিল তাদের বন্ধুত্ব। সময়ের সাথে সাথে বন্ধুত্ব গাঢ় হয়, কখন যেন অজান্তেই ভালোবাসায় রূপ নেয়। ক্লাসের ফাঁকে ফাঁকে চায়ের কাপে ভাগাভাগি, লাইব্রেরির নীরব ঘরে চাপা হাসি, আর একসাথে অনাগত ভবিষ্যতের স্বপ্ন বোনা, এভাবেই কেটে যাচ্ছিল দিনগুলো। তবে জীবন তো সবসময় মসৃণ হয় না। নীলার পরিবার চেয়েছিল সে উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যাক। আর আদিত্য ছিল সংসারের বড় ছেলে, তাকে পরিবার সামলাতে হতো, বাইরে যাওয়া তার পক্ষে সম্ভব ছিল না। শেষ বিকেলের এক আলোয় ক্যাম্পাসের সবুজ ঘাসের উপর বসে নীলা কাঁদছিল। আদিত্য নীরবে তার পাশে বসেছিল। আমাদের কি হবে আদিত্য? নীলা ফিসফিস করে বলেছিল। আদিত্য হাত ধরে বলেছিল, ভালোবাসা যদি সত্যি হয়, দূরত্ব কিছু নয়। নীলা চলে গিয়েছিল। দূরদেশের শহরে সে নতুন জীবন শুরু করেছিল। ইমেইল, মেসেজ, কল সবকিছুই ছিল, কিন্তু সময়ের সাথে সাথে সেগুলো কমে আসতে শুরু করেছিল। জীবনের বাস্তবতা, ব্যস্ততা তাদের মধ্যে দূরত্ব বাড়িয়েছিল। কিন্তু ভালোবাসার শক্তি সহজে ফুরোয় না। 5 বছর পর এক সন্ধ্যায় নীলা আবার ফিরে আসে। তার চোখে ছিল হাজারো প্রশ্ন আর বুক ভরা ভয়। ক্যাম্পাসের সেই পুরনো ঘাসে আবার বসেছিল আদিত্য। তার সামনে খোলা ছিল একটা ছোট্ট বাক্স, যার মধ্যে ছিল একটি আংটি। নীলাকে দেখে আদিত্য মুচকি হেসে বলেছিল, এত দেরি করালে কেন? আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম। নীলা ছুটে গিয়ে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, আমি কখনো যাইনি আদিত্য, আমি সব সময় তোমার কাছেই ছিলাম। সূর্য অস্ত যাচ্ছিল, চারপাশে শেষ বিকেলের ম্লান আলো ছড়িয়ে পড়ছিল। তার মাঝখানে দুটো প্রাণ এক হয়ে গেল, নতুন করে, আরো গভীরে, আরো সত্যিকারে।